আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকে উঠেছি প্রায় পাঁচটা, পাঁচটার সময় উঠে রান্নাবান্নাটা ছটা পৌনে ছটায় বাজতেই আমার শেষ হয়ে গেছে। আজকে রান্না করলাম বুটের ডাল দিয়ে গরুর মাংস। রাত্রিবেলায় মাংস ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর কদর ভেজেছি, আর গতকালকের একটু সবজি ছিল, শীতের যে পাঁতাকপি ফুলকপি সব সবজি ছিল, তো সব সবজি দিয়ে অর্ধেকটা রেখে দিয়েছিলাম আর কালকে অর্ধেকটা খেয়েছি। তো এখন বাজে সাতটা নয়। তো এই মুহূর্তে এসে বসলাম, বসে থেকে একটু সূর্য অস্ত তো সূর্যোদয়, সূর্যাস্ত বলছি, সূর্যোদয় তো একদম আজকে ভালোই ঠান্ডা পড়ছে, তারপরে আজকে রোদ উঠছে আলহামদুলিল্লাহ। এই যে কথা বলতে নিলেই গলাটা বসে যাচ্ছে আরো। এই শীত কবে, মানে শীত তো পরেই নি, আসতেছে সবে, তাই আমার এরকম অবস্থা। তো চলেন কি কি রান্না করলাম আপনাদের একটু দেখাই। তবে বুটের ডাল আমার শ্বশুর খুবই পছন্দ পছন্দ করছে, আমার নিজেরও খুবই পছন্দ। তো বুটের ডাল দিয়ে আজকে রান্না করলাম। মোটামুটি আমার ঘরটা সব ঝাড়ু দিয়েই হয়ে গেছে, কিছুই আর করতে হবে না। রান্নাঘরের জানালাটা প্রচুর বাতাস আসে। তো এই যে ভাত অলরেডি হয়ে গেছে, মাগো প্রেশারে ভাত হচ্ছে, আর হচ্ছে কদর ভেজেছি, আর বুটের ডাল আপনাদের একটু দেখাই। মজা হয়েছে, অনেক মজা। যদিও সকালবেলা অতটা আমি খেতে পাই না, সকালবেলা খাওয়া দাওয়া অত সকালে কি আর খাওয়া যায়, আটটার মধ্যে, আটটা পনেরোর মধ্যে আমাদের বের হতে হয়, আর অত সকাল আমার খাওয়াটা আসলে হয় না। এখান থেকে যেয়ে একদম এগারোটার দিক যখন টিফিন দেয় নিবিড়দের, নিবিড়কে খাইয়ে দিই, আমরা অভিভাবকরা সবাই বসে থাকি একসাথে ক্যান্টিনে বসে খাই, মজাও লাগে। তো দেখাই দাঁড়।
এই যে অনেকখানি করেছি বুটের ডাল দিয়ে, এই যে গরুর মাংস। তো এটাই আজকের মতো খাওয়া। আর হচ্ছে এদিকে যে প্রেশারে ভাত, শীষটা এখনো খুলিনি। আর এই যে গতকালকের একটু সবজি আছে, শীতের সবজি, আর যে কদর ভাজলাম। তো মোটামুটি এটা দিয়েই হয়ে যাবে। নিবিড় এখনও উঠেনি, উঠবে। আর আমি তো সব মোটামুটি কাজ শেষ, এখন ব্রাশ করিনি। সকালবেলা মেডিসিনটা খেয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। সকালবেলা মোটামুটি ভালোই কুয়াশা পড়ে।
বুলবুলি পাখি এখানে না, আমি ওইখানে বুলবুলি, এই যে বুলবুলি পাখি দেখেন তাদের সাথে আছে। এই যে বুলবুলি পাখিটা প্রত্যেক দিন আসার কারণ হচ্ছে আমি ওই যে ওইখানে এই এই অভ্যাসটা করেছে মা। আমি যদিও চড়ুই পাখি যে আসে ওদেরকে খাইতে দেই, ওরা প্রত্যেক দিন এখানে এসে খেয়ে যায়, কিন্তু এই বুলবুলি পাখি ওরা প্রত্যেক দিন এখানে আসে। মা একটু কলা আছে, কলা থাকে বা একটু যদি ডালিম থাকে সেটাও যে ওইখানে রেখে দেয়, ওরা সুন্দর করে এসে খায়, খেয়ে দিয়ে চোচা রেখে চলে যায়। তো আমি এখানে রেখে যাই অর্ধেকটা কলা প্রত্যেক দিন, আর এসে দেখি কলাগুলো একদম শেষ হয়ে গেছে, শুধু চোচাটাই পড়ে আছে, কলার খোসাটাই পড়ে আছে। এদিকে এই তো দেখেন মাশাআল্লাহ। তো রেডি হয়ে যাই, নিবিড়কেও একটু রেডি করিয়ে দেই, তারপরে তো আবার চলে যেতে হবে স্কুলে, স্কুল থেকে আসবো, গোসল করব, অনেক ঝামেলা। মোটামুটি রান্নাঘরটাও ক্লিন করেছি, শুধু একটু অগোছালো আছে, সব কিছু যখন টেবিলে নিয়ে আসবো তখন একটা সুন্দর লাগবে। রান্নাঘরটা থাকবে সবসময় পরিপাটি ক্লিন, তাছাড়া আমার ভালো লাগে না। আমার মনে হয় আমাদের মতো মেয়েরা যারা আছেন বিশেষ করে রান্নাঘরটা সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করে।
স্কুলে যেয়ে পরীক্ষা শেষ করে সোজা আবার বাড়ি ফিরছি। একদম রান্নাঘর থেকে স্কুলে গেছি, স্কুল থেকে নিবিড়ের পরীক্ষাটা শেষ হলো, শেষ হয়ে তো বগুড়ার বনানী রোডে, মানে বগুড়া বাইপাস বনানীর আগে, তো সেটা দিয়েই যাচ্ছি। আর মাশাআল্লাহ বগুড়ার রাস্তাগুলো অনেক সুন্দর করেছে। আর মানে যাতায়াতের তো কোনো সমস্যাই নাই। সমস্যা হলো আমাদের বাড়ি থেকে যতটুকু আমরা রাস্তায় হেঁটে যাই, পায়ে হাঁটা রাস্তা, ততটুকু একটু সমস্যা। আমাদের একটু ভিতর সাইডে বাসাটা নেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ সুন্দর, আমরা জার্নিটাও অনেক সুন্দর হয়, আমার কাছে ভালোই লাগে। বাসে করে আসি, বাসে করে যাই, সব অভিভাবকরা প্রত্যেক দিন একসাথে যাতায়াত করি, খুব ভালো লাগে। বাসের মধ্যে কথা বলি, অনেক মজা করি আমরা। আর তারপরে এই তো বাস থেকে নেমে সোজা বাড়ি এসে কিছু কাপড় ছিল সেটা ধুয়ে দিলাম। তারপরে এই তো ছাদে আসছি। এখন তো শীত পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে, রোদটা তেমন একটা থাকে না। ব্যালকনিতে কাপড় শুকাতে একটু দেরি হয় কারণ শীতের দিন, যার জন্য একটু ছাদে আসলাম। এখন ছাদে আসার কোনো সমস্যা নাই, কারণ ছাদে গরমের সিজনে আসাই যায় না, এত রোদের তাপ। ব্যালকনিতেই দেখা যায় যে রোদ না থাকলেও ছায়া থাকলেই বাতাসেই সব কাপড়, মোটা কাপড়ও শুকিয়ে যায়। তো এখন তো সে অবস্থা নাই। আর ছাদে আসলে গোসলের পরে ঠান্ডা ঠান্ডা লাগে, ছাদে আসলে একটু রোদ পোহাতে বা রোদে বসে চুল শুকিয়ে নিয়ে যাওয়া আমার খুব ভালো লাগে। আর এটা আমি করি, মানে
দুপুরে গোসল শেষ করেই ছাদে আসি, প্রায় ভাবিরাই আসে। ছাদে এসে দেখা যায় যে একটু রোদে বসে থাকি, চুলগুলো শুকিয়ে নিয়ে যাই, ঠান্ডাটাও একটু কম লাগে। আর তার সাথে তো ছাদে কাপড় মেলতেই আসতে হয়। এদিকে দেখেন আমার টবগুলো সুন্দর ফুল ফুটে আছে, খুব একটা ফুল নাই, ওইভাবে ফুলের যত্নও করতে পারি না। যখন দেখা যায় যে একটু ছাদে আসি, গরমের সিজনে তো এভাবে আসাই হয় নাই, হঠাৎ একটু ছাদে আসলে মোট থেকে বেশি কাপড় যখন হয়ে যায় তখন ছাদে আসি। আসলে হয়তো টবের যে আগাছাগুলো থাকে সেগুলো পরিষ্কার করা হয়, তাছাড়া পরিষ্কার করা হয়ই না। তো এখন তো শীতের সিজন একটু ঘন ঘনই আসবো, যদিও নিবিড়ের পরীক্ষাটা শেষ হলে আবার বাড়ি চলে যাব। বাড়িতে একটা অনুষ্ঠান আছে আমার বাবার বাড়ি, তো এখান থেকেই সরাসরি যেতে যাচ্ছি বাগার বাবার বাড়ি। তো এখান থেকে আবার বগুড়াতে আসবো, নিবিড়ের তো স্কুল শুরু হয়ে যাবে। তবে এবার বেশ কয়েকদিন থাকবো বাড়িতে যেয়ে, মার কাছে ওইভাবে থাকাই হয় না, চিন্তা ভাবনা করছি যে মার কাছে এবার অনেক দিন থাকবো। আর এই তো ছাদে আস আসছি, কিন্তু খুব একটা যে ছাদে জায়গা পাওয়া তা পাইনি, কারণ ওই তো এখন তো সিজে শীতের সিজন, যার জন্য ছাদে আর কোনো রকমের ছাদে কোনো রকমের জায়গা পাওয়া যাবে না। সব ভাবিরাই এখন ছাদে চলে আসবে, এতদিন কেউ আসেনি, আমি নিজেও আসিনি। এখন ছাদে জায়গা পাওয়াটা খুব মানে পাওয়াই যাবে না বললেই চলে। তো এখন আমার দড়ি আর একটা আছে, আর একটা দড়ি আমার টানাতে হবে, তাছাড়া হবেই না, কারণ আমরা ভাড়াটিয়া প্রায় সাত পরিবার, কয়টা ছয়জন পরিবার থাকি, তো সবার যদি ছাদে একটা একটা করে দড়ি থাকে তাই হয় না, আমার দড়িটাও লাগাতে হবে। আর এদিকে আমার ফুল গাছগুলো ফুল ফুটেছে, ওদিকে একটা চারা বসিয়েছি, এই সেম ফুল গাছ কিন্তু কালার, এটা হচ্ছে ছিটাফোঁটা, হলুদ লাল সাদা সব মিলিয়ে এটা হচ্ছে এই ফুল গাছের নামটা আমি আসলে ভুলে যাই, যারা জানেন অবশ্যই বলবেন। আর হচ্ছে ড্রাগন গাছ বুনেছি, ফলের গাছ, তো সেটা তো হচ্ছেই। আর এদিকে দেখেন চারপাশের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এদিকে বারবার আমি ভিডিও করছি, ওদিকে বাবা ফোন দিচ্ছে, আমি জানি না কিসের জন্য, তো তাড়াতাড়ি যেতে হবে। ছাদে বেশিক্ষণ থাকলে আবার গরম লাগছে, মানে এখনও খুব একটা ঠান্ডা পড়েনি, তবে আর দশ বারো দিন গেলে হয়তো দুপুরে রোদটাও গায়ে ভালো লাগবে। এই তো বাবা ডাকার কারণেই দেখতেই পাচ্ছেন একটা অনলাইন থেকে টুপি অর্ডার দিয়েছে, শীতের টুপি। আমার তো দেখা যায় বাইরে যাতায়াত করতে হয়, আর এমনিতে তো আমার ঠান্ডার সমস্যা, শীতের ঠান্ডাটা নাকে লাগলে আরও সমস্যা হয়। আর বাবাও কিছু শার্ট অর্ডার দিয়েছে, তার তিনটা শার্ট সে পরে পরে দেখছে যে কেমন লাগছে, তো বাবার কাছে ভালোই লাগছে। আর এদিকে আমি টুপি তিন কালারের টুপি দিছে, একটা কি বলে অত কালারের কথা আমি বলতে পারবো না, কালো একটা আছে, এটা কালোটা আমি নেব, যেহেতু আমি বোরখা পরি, বোরখা হিসেবে নিচে এই টুপিটা পরে নেব।
কোনটা নিবে? এটা আমি নেব। নিবিড়, এইটা আমি নেব।
তাহলে তুমি কোনটা নিবে?
আমি কালো।
কেডা নিবি?
হুম,
হ্যাঁ, কোনটা নিবে?
নিবিড় কোনটা নিবে?
এই যে বড় মাথা।
এইটা।
হুম, হ্যাঁ,
দেখি কেমন দেখা যায়। ভূত ভূত।
শীত শীত আর আসার কথা না, তাই না মা? হ্যাঁ হ্যাঁ, শীতকে লাগার কথা।
হুম, না দেখি ভূত, নিবিড় ভূত।
হ্যাঁ হ্যাঁ
এদিকে তাকা, এদিকে তাকা, সুন্দর হয়েছে। ওইটা তাহলে বাবা নিলেন, আর কালোটা আমি নিলাম।
হ্যাঁ, আচ্ছা নাও,
আমাকে তো ভূত ভূত দেখাচ্ছে আর আমি ভালো করে পড়তে পারছি না। বাবা আসি আমাকে আবার দেখিয়ে দিল কিভাবে পড়তে হবে।
শীত লাগার কাম শেষ। দেখি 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 কি দাও। হুম।
দেখেন তো আমাদের মা ছেলেকে ডাকাত দলের দুইজন মনে হচ্ছে কিনা।
বাবাটা কি দেখা যাচ্ছে? আর দেখা যাচ্ছে না।
আমার বেটা একই রকমের টুপি পেয়ে মা ছেলে কি যে খুশি, সাথে ও সেই রকম খুশি যে আমি আর আম্মু মিলে টুপিটা পরে আছি।
বন্ধু বান্ধব।
দেখেন ও বারবার বলছে চলো বন্ধুর বাড়ি যাই, এটা পরে নাকি ও বন্ধুর বাড়ি যাবে, বলেন তাহলে।
হ্যাঁ, বন্ধু বাড়ি। হ্যাঁ।
দেখি আমার বেটার মুখ দেখি, তোর তোকে দেখাই যাইতেছে না। আমার বেটা সেই রকম খুশি।